দিন কয়েক আগেই সরকারি জমি দখল নিয়ে প্রশাসনিক আধিকারিকদের কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি এর পিছনে একটি বড়সড় চক্র কাজ করছে বলেও অভিযোগ করেন। মোটা অঙ্কের খেলা চলছে বলে অভিযোগ করেন তিনি। এ বিষয়ে পুলিশ প্রশাসনকে রং না দেখেই ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রশাসনিক প্রধান। আর এই নির্দেশের পর সরকারি জমি দখলের অভিযোগ উত্তরবঙ্গের দুই দাপুটে তৃণমূল নেতার বিরুদ্ধে, এমনকি গ্রেপ্তারও করা হয়েছে তাদেরকে। এরপর থেকেই bulldozer নীতি দেখেছে গোটা রাজ্য। তবে ব্যবসায়ীদের রুজি রুটির কথা মাথায় রেখে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এতে সাময়িক বিরতির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। কিন্তু বেআইনি জমি জবরদখল নিয়ে কড়া পদক্ষেপ জারি রাজ্য প্রশাসনের। গাজলডোবার বেশ কিছু রিসর্টে চলল প্রশাসনের bulldozer. মঙ্গলবার রাজগঞ্জ ব্লক প্রশাসন এবং পুলিশের উপস্থিতিতে সরকারি জায়গায় গড়ে ওঠা অবৈধ রিসর্ট bulldozer দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। গাজলডোবা মিলনপল্লী এলাকায় বেশ কয়েকটি রিসর্ট ভেঙে ফেলা হলো। এছাড়াও দিন কয়েক আগেই অবৈধভাবে সরকারি জমিতে রেস্টুরেন্ট গড়ে তোলার অভিযোগে গ্রেপ্তার করা হয় বিজেপি নেতা উত্তম রায়কে। তার রিসর্টও ভেঙে ফেলা হলো।
এখানে কাজ করে অনেকে সংসার পাচ্ছে, যার বাড়িতে দিনে হাঁড়িতে ভাত উঠে না সেই লোকটা কাজ করে এখানে সংসার চালাচ্ছে, জানেন?
আজকে কারা আসছে ভাঙতে?
আজকে এখানে সরকারের লোক নাকি আপনারা, আমি চিনি না তো কারা আসছে।
পুলিশ প্রশাসন আছে?
হ্যাঁ, পুলিশকে তো দেখতে পাচ্ছি, ওই যে পুলিশ দাঁড়ায় আছে। এখন আপনারা ওরা কে আমরা তো বলতে পারবো না। পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও এখানে ভাঙতেছেন আপনারা কেন?
আচ্ছা, এটা শুরু হয়েছে? আমরা তো জানি এটা শুরু হয়নি এখনো।
শুরু হয় নাই, এখনো তৈরি হয় নাই, এটা শুরু হবে কোথা থেকে? আজকে 4 বছর থেকে এই ফ্যামিলিগুলো সব কাজ করে সংসার চালাচ্ছে ওনারা।
উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরে রাজ্য জুড়ে সরকারি জমি দখল মুক্ত করতে অভিযানে নেমে পড়েছে প্রশাসন। আর সেই মতোই রাজগঞ্জ ব্লকের গাজলডোবা এলাকায় বেশ কিছু সরকারি জমিতে অবৈধভাবে গড়ে ওঠা রিসর্ট, সেই সমস্ত জায়গাগুলিকে চিহ্নিত করে ব্লক প্রশাসন। একাধিক নেতা এবং তাবড় ব্যবসায়ীদের নাম জড়িয়েছে সেই সব রিসর্টের মালিকানার পিছনে। আর এই দিন প্রশাসনের উপস্থিতিতেই সেই জায়গা দখলমুক্ত করা হলো পুনরায়।
3টে থেকে খবর পেলাম যে এলাকায় বিএলআরও ঢুকেছেন, ভাঙচুর করছেন। তো আমি জানতাম না যে আমার এটাও ভাঙচুর হবে। তো আমি দোকানে ছিলাম, এই মতো অবস্থা দেখলাম জেসিবি টেসিবি নিয়ে এসে আমার এখানে ভাঙচুর শুরু করেছেন। আমি জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে বিডিও সাহেব আমাকে ধমকালেন এবং ইভেন থানাও আমাকে মানে চুপ থাকতে বললেন এবং আমাকে অ্যারেস্ট করার পুনরায় ধমকি দিলেন যে গাড়িতে তোলো। আমি থানা থেকে থানার বড়বাবু ছিলেন মৃন্ময় ঘোষ, তিনি ছিলেন সামনে।
থানা থেকে কারা আসছে?
বিডিও ওনাকে অর্ডার দিলেন যে না, আজকে আবার তুলে নিয়ে যাবো। তো সেটা আমাকে তোলেননি। তো আজকে আমার এলাকায় এসে এটাও ধমকি দিয়ে গেলেন যে এলাকায় যারা বসবাস করতেছে এরাও এখানে তা থাকতে পারবেন না। এটাই হচ্ছে মমতা ব্যানার্জির যে চরিত্র, সেই চরিত্র এর মাধ্যম দিয়ে ফুটে উঠেছে।
এই দিনের এই অভিযানে উপস্থিত ছিলেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন, বিএলআরও সুখেন রায় সহ ভোরের আলো থানার police. Bureau report, Oneindia Bangla.